আপনার হাতে থাকা এই ফোনটি, এটি শুধু একটি ডিভাইস নয়, এটি প্রতি মুহূর্তে আপনাকে পৃথিবীর সঙ্গে যুক্ত রাখে। কিন্তু যদি আমি বলি আপনি যে ডিভাইসটি ধরে আছেন তা একটি বৈশ্বিক সংকটের অংশ, এটি এমন এক সংকটের অংশ যা বর্জ্য, দূষণ এবং মানবাধিকারকে লঙ্ঘনের সঙ্গে জড়িত। আর এই সংকট সম্পর্কে কথা বলতে কেউ চায় না। প্রতি বছর আমরা পঞ্চাশ মিলিয়ন টনেরও বেশি ই-বর্জ্য তৈরি করি। কল্পনা করুন, এটি বিশ্বের সমস্ত বাণিজ্যিক বিমানের মোট ওজনের চেয়েও বেশি। আর এই বর্জ্যের একটা বড় অংশ যায় উন্নয়নশীল দেশগুলোতে, যেখানে এটি আমাদের মাটি, জল এবং বাতাসকে বিষাক্ত করে তুলছে। এই বর্জ্যগুলো থেকে সীসা, পারদ এবং ক্যাডমিয়ামের মতো বিষাক্ত রাসায়নিক পদার্থ বের হয়। যারা এই কাজ করে তাদের স্বাস্থ্য মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে। এই বিষাক্ত ধোঁয়া থেকে রাসায়নিক সংস্পর্শে এসে তাদের ফুসফুসের রোগ থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত হতে পারে। এর একটি সমাধান আছে। আবর্জনায় ফেলবেন না। আপনার পুরনো ইলেকট্রনিক্স আবর্জনায় ফেলে দেবেন না, এটি সমস্যা আরও বাড়িয়ে তোলে। সঠিকভাবে রিসাইকেল করুন। আপনার এলাকায় ই-বর্জ্য রিসাইকেলিং সেন্টার কোথায় আছে তা খুঁজে বের করুন, গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। মেরামত করুন, প্রতিস্থাপন নয়। প্রতি বছর নতুন ফোন না কিনে চেষ্টা করুন আপনার ফোনটি মেরামত করে ব্যবহার করতে। দায়িত্বশীল ব্র্যান্ডকে সমর্থন করুন, এমন কোম্পানি থেকে জিনিস কিনুন যারা তাদের পণ্য নৈতিকভাবে তৈরি করে এবং সেগুলো সহজে মেরামত করা যায়। মনে রাখবেন, আমাদের ছোট্ট একটি পদক্ষেপও অনেক বড় পরিবর্তন আনতে পারে। যদি এই তথ্যটি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন।